খুব দেরি হয়ে গেছে। বেলুড় মঠে যাচ্ছি মা আর আমি। মা অলরেডি গাড়িতে গিয়ে বসে পড়েছে। কোথায় গাড়ি? মা অলরেডি গাড়িতে গিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ সবাই আমি লিটারেলি হাঁপাচ্ছি। উফ বাপরে বাবা। চলো বাকিটা গাড়িতে বসে। যে আমরা গাড়িতে উঠে গেছি, বসে পড়েছি। মা আমাকে বকতে বকতে নিয়ে এসেছি, কারণ দাদাকে আসতে বলা হয়েছিল গাড়ি নিয়ে 7:45টার সময়। তা আমি ঘুম থেকে উঠেছি 7:30টার সময়। 7:30টার সময় ঘুম থেকে উঠে মা বলছে তাড়াতাড়ি নিয়ে চান কর, চান কর, চান না করে তুই যাবি পুজো দিতে, চান কর তাড়াতাড়ি। তো চান টান করে এই যে শাড়ি পরেছি, নতুন শাড়িটা সেই মেলা থেকে কিনলাম, তোমাদেরকে বলেছিলাম যে একদিন পরে দেখাবো, এই যে আজকে পরেছি। মাও একটা লাল রঙের শাড়ি পরেছে। মা বলছে আমাকে তো লালেতেই ভালো লাগে, তাই আমি লালই পরবো। তো যাই হোক, এখন চলেছি, পৌঁছে যাবো মোটামুটি ওই 10টায় পৌঁছে আগে পুজো টুজো দেবো, তারপরে দেখি ভোগ পাই কিনা, ঠাকুরের ইচ্ছে থাকলে পাবো। বাকিটা গিয়ে দেখাবো তোমাদেরকে। বেলুড় মঠের মধ্যে চলে এসেছি। এবার গিয়ে একটু পুজো দেওয়ার পালা, ঠাকুরের সামনে বসার পালা। খুব ভাল লাগছে বছরের প্রথম দিনটা কল্পতরু উৎসবে এসে একটা অন্যরকম মনে হয়, ভীষণ ভালো লাগে। বছরের প্রথম দিনটা যদি ঈশ্বরের সাথে কিছুটা সময় কাটানো যায়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না।
মন্দিরে প্রবেশের পর বাবার কাছে প্রার্থনা সেরে আমরা চলে গেলাম ভোগের কুপন সংগ্রহ করতে। কুপন দেওয়া চলছিল 11টা পর্যন্ত, তারপর কুপন নিয়ে এসে আমরা ভোগের লাইনে দাঁড়ালাম। প্রতি বছরের মতো এবছরও কল্পতরু উৎসবের দিন অসংখ্য অজস্র মানুষের সমাগম হয়েছিল বেলুড় মঠে। আসলে মানুষের বিশ্বাস বা ভরসা যে এই কল্পতরু উৎসবের দিন ঠাকুরের কাছে এসে যদি মনস্কামনা জানানো যায় তাহলে ঠাকুর অবশ্যই তা পূরণ করবেন। ভোগ খাওয়ার লাইনে দাঁড়িয়ে থাকার সময় অনেকের সাথে আলাপ পরিচয় চলছিল, তো তখন সবাই বললেন তারাও নাকি প্রত্যেক বছর হয় কাশীপুর উদ্যান বাটিতে নয় বেলুড় মঠে চলে আসেন তাদের মনস্কামনা জানাতে। আমারও মনে মনে ইচ্ছা করছিল যে পরের বছর তাহলে কাশীপুর উদ্যান বাটিতেই যাব। আসলে এই কাশীপুর উদ্যান বাটিতে আমার এখনও পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। তোমরা যদি গিয়ে থাকো তাহলে জানিও তোমাদের কেমন লেগেছে। ভোগ খাবার পর আমি আর মা ঠিক করলাম আমরা এখনই বাড়ি চলে না গিয়ে গঙ্গার পাড়ে বসে কিছুটা সময় কাটাবো। আসলে এত সুন্দর জায়গা আর এত প্রশান্তির জায়গা যে আমাদের চট করে চলে যেতে ইচ্ছা করছিল না। আর এখানে অনেক মানুষ গঙ্গার পাড়ে বসেও ছিলেন, তো সেই মতন আমরাও ওনাদের সাথে গিয়ে বসলাম, কিছুটা সময় কাটালাম। আর এত ভালো লাগছিল সেটা হয়তো আমি এখানে ভাষায় প্রকাশ করতে পারছি না। তোমরা যারা বেলুড় মঠে গেছো তারাই বলতে পারবে বা বুঝতে পারবে।
মা আর আমি এখানে বসে আছি, একটু পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজো দেওয়া মানে গিয়ে একটু বসে একটু ধ্যান করে নেওয়া, জপ করে নেওয়া, সেটা হয়ে গেছে।
প্রতি বছর এই জায়গায় আসি, এই জায়গাটি এত প্রশান্তির যে এখানে বসে বসে সত্যি সময় কেটে যায়, আর কখন যে সময় কেটে যায় সেটা বোঝাও যায় না। তাছাড়া শীতের সকাল, রোদের মধ্যে বসে থাকতে বেশ ভালোও লাগছিল। তো আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে আমরা কিছুক্ষণ বাদে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর মনে মনে ভাবছিলাম আবার কবে আসবো এখানে।
আচ্ছা, এবার আমরা বাড়ি যাব। বেশ সুন্দর কাটলো আজকের দিনটা। আর এখানে তুলে দিল, আমরা বসেছিলাম গঙ্গার ধারে, কি সুন্দর হাওয়া খাচ্ছিলাম। তো মন্দির যেহেতু বন্ধ হয়ে যাবে, তো ওখানে আর বসতে দেওয়া যাবে না, সেই জন্য আমরা উঠে এলাম। গাড়িকে আসতে বলেছি, সামনে গাড়ি চলে আসবে। দিনটা বেশ ভালোই কাটলো আজকে। মা একদম টায়ার্ড হয়ে গেছে, হাঁটতে আর পারছে না, সেজন্য বলছে চল বাড়ি চল, বাড়ি গিয়ে একটু ঘুমাবো। ঠিক আছে, তো বেশ ভালোই কাটলো, খুব ভালো লেগেছে।
বছরের প্রথম দিন এরকম একটা প্রশান্তির জায়গায় এসে মনে হয় নিজেকে রিচার্জ করে নিলাম। এক রাশ মনোবল এবং মানসিক শান্তি নিয়ে বাড়ি ফিরছি এবার।
উঠলাম গাড়িতে, এবার বাড়ি। হলো আজকের মতো পুজো দেওয়া, ঘোরা সবকিছু, এবার বাড়ি।
গাড়িতে ওঠার পর মাকে কয়েকটা কাজের ফোন কলস অ্যাটেন্ড করতে হয়েছিল। আসলে বেলুড় মঠে যেহেতু ফোন কলস অ্যালাউড না, সেই জন্য আমরা ফোনটা সাইলেন্ট মোডে রেখেছিলাম, তাই কয়েকটা কাজের ফোন আসছিল। যাই হোক, এই ব্লগটা অনেক দিন আগেই আসার কথা ছিল, কিন্তু আমার নিজস্ব কিছু কাজের জন্য একটু দেরি হলো আসতে। আশা করি তোমরা বুঝবে, আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।